হ্যালো গাইস, আমরা দেখবো এখন, দেখো রিজনের গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার যারা গ্লিচ ইউজ করিয়া গ্র্যান্ড মাস্টার উঠছে তাদের সব Garena ব্রোঞ্জায় সিলভারে নামাই দিচ্ছে সবাইকে। দেখো যারা গ্লিচ ইউজ করছে তাদেরকেই নামাই দিচ্ছে গ্র্যান্ড মাস্টার থেকে, রিজন থেকে। এই দেখো, এই একটাই দেখো এন্টি লিডার, ওরা নামাই দিছে রিজন থেকে, দেখছো একশো ব্রোঞ্জা নামাই দিছে। এরা গ্লিচ ইউজ কইরা গ্র্যান্ড মাস্টারে ডান দিছে। দেখো এই আকাশ, এই একটা প্লেয়ার দেখো 81 লেভেলের প্লেয়ার, এক সিরিয়ালে গাইস কতগুলা এক সিরিয়ালে সবাই গেলে ইউজ করছে, সবগুলো গেলে ইউজ করছে। কয়টা দেখো, 4টা 8টা প্লেয়ার এক সিরিয়ালে সবগুলো নামাই দিছে। এই স্কোর দেখো 1000 করে স্কোর, 1200 করে স্কোর আছে, সবগুলো নামাই দিছে। ঠিক আছে, Garena ঠিক কাজ করছে, গিলি ইউজ করে তারপর গেমের ম্যাচে ডান দিছে। দেখো এটা সিলভারে রিফাত ভাই, এদের যে কি অবস্থা হবে আজকে গেমে ঢুকে দেখলে, যে তাদেরকে সবাই 1000 স্কোরে নিয়ে আইছে, কে ব্রোঞ্জা নামাইছে, কে সিলভারে নামাইছে, কে ডায়মন্ডে নামাই দিছে, কে প্লেয়ার টিমে নামাই দিছে। এরা দেখলে কি অবস্থা হবে তাদের মনটা। যাক ঠিকই আছে, যারা গিলি ইউজ করে উঠছে, গেইন একসে ভুল করে নাই, ভালো কাজই করছে Garena। এগুলো যেন কেউ ইউজ না করে আর।
এই একটা দেখো কি করছে, এই একটা সিলভার দেখো, এই একটা দেখো কি করছে, সিলভারে নামাই দিছে। এই একটা বরণ যায় মোবাইল প্যানেল 54 লেভেলের, এ হোক গ্র্যান্ড মাস্টার উঠছে ভাই সাহেব। কেন ভাই তোমরা ভালো ভালো আইডি, তোমাদের ভালো ভালো কালেকশন আছে সব, তোমার ভালো, তোমাদের ভালো স্কোয়াড আছে, তোমার আইডি লেভেল ভালো, তোমাদের তো ভালো স্কোয়াড আছে ভাই, ভালো স্কোয়াড নিয়ে তোমরা গেম ডান দিতে পারো, তোমরা কিসের জন্য এইগুলো করো ভাই? এই এটা দেখো ভিভিএস প্লেয়ার, game of king, VVS player ভাই, ও ভিভিএস পাইলে কীভাবে ভাই? আমার গেইনের কাছে এইটাই প্রশ্ন, ও কীভাবে ভিভিএস পেলো ভাই, কীভাবে ভিভিএস পায় ও? ও কী করছে এমন, কী করে ও? ও ভিভিএস পাইলে কীভাবে ও? অন্যান্য প্লেয়ার যদি ভিভিএস পায়, Garena আসলে মাথার সমস্যা, অন্যান্য প্লেয়ারে ভিভিএস দেয়, ও একটা ভিভিএস প্লেয়ার ও গ্লিচ ইউজ করে দাও, ইতে ওড়ে রিজনে যায়। আর বাট সব অবশেষে একটাই কথা সবার জন্য উপলক্ষে, যে তা আমরা এইসব উইশ না করি, ভালো প্লেয়ারদের মূল্যায়ন করার চেষ্টা করি, ঠিক আছে? ভালো প্লেয়াররা ভালো খেললেই রিজনে যাওয়া যাবে, ঠিক আছে? ওই গ্লিচ ইউজ কইরা, প্যানেল ইউজ কইরা, হ্যাক ইউজ কইরা রিজনে যাইতে হবে এমন কোনো প্রয়োজনীয়তা নাই। ভালো খেলে রিজনে যাবো ভাই, সেইটাই আমাদের মজা। কিন্তু ওই এইসব আলতু ফালতু জিনিস ইউজ করে আমরা রিজনে যাবো, ওইগুলো মজা নাই ভাই।